পূর্ব বর্ধমান জেলার মেমারি দু নম্বর ব্লকের bohar দুই অঞ্চলের পূর্ব জাকরা গ্রামে হনুমানজির বার্ষিক পুজো অনুষ্ঠিত হল। এবছরের এই বার্ষিক পুজো তেরোতম বর্ষে পদার্পণ করেছে। প্রত্যেক বছর চব্বিশে ফাল্গুন এই পুজো অনুষ্ঠিত হয়। পুজোকে ঘিরে চার দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রবিবার চব্বিশে ফাল্গুন বিকেলে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্যে দিয়ে এই পুজোর সূচনা হয়। হনুমানজিকে রথে চড়িয়ে গোটা গ্রাম পরিক্রমণ করা হয়। এরপর সন্ধ্যায় লীলা কীর্তন অনুষ্ঠিত হয়। এছাড়াও আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠান, তীরধনুক প্রতিযোগিতা, নৃত্য, বাউল গান অনুষ্ঠিত হয়। মঙ্গলবার সন্ধ্যায় আদিবাসী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বুধবার অর্থাৎ শেষের দিন বাউল গানের আসর রয়েছে। এই পুজোকে কেন্দ্র করে ভক্তরা অংশ নেন এবং আট থেকে আশি সকলেই আনন্দে মেতে ওঠেন। পুজোর মণ্ডপ সজ্জা দেখতে এলাকার বহু মানুষ ভিড় জমাচ্ছেন প্রায় প্রত্যেক দিনই। যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মেমারি থানার পুলিশের পক্ষ থেকে রয়েছে কড়া নজরদারি। শুনব এই পুজোর উদ্যোক্তা বাবুরাম টুডু এবং পুরোহিত শ্যামল চক্রবর্তী ও ভক্তরা কি বলছেন।
মানে হনুমানের তেরোতম আগমনী উৎসব হচ্ছে হনুমানজি।
এটা কোন দিন থেকে শুরু হয়েছে?
নয়ই মার্চ থেকে।
প্রত্যেক বছর কি এই দিনে ফিক্সড?
ফিক্স ডেট চব্বিশে ফাল্গুন, নয় মার্চ কি আটই মার্চ পড়ে, চব্বিশে ফাল্গুন ফিক্স ডেট।
কত এটা কত বছর ধরে হয়ে আসছে অনুষ্ঠানটা?
বিগত তেরো বছর ধরে।
এই যে বহু ভক্তের সমাগম, কেমন লাগছে?
আমার ভালো লাগছে করে, আনন্দ লাগছে।
চাকরা
কি পুজো হচ্ছে এখানে?
বাজরাংবালি।
এটা কদিন ধরে হচ্ছে পুজোটা?
এটা আজকে তৃতীয় দিন, চার দিন হয়।
প্রত্যেক বছর কি এই আজকের দিনে পুজোটা হয়?
হ্যাঁ হয়।
কাদের উদ্যোগে হচ্ছে এই পুজোটা?
এই জনসাধারণের উদ্যোগ হচ্ছে, মেন হচ্ছেন বাবুরাম।
আপনি এখানে পুজোয় বসি, তাই তো?
আমি
কত বছর ধরে আপনি পুজো করে আসছেন?
আমি সাত বছর করছি। এর আগে অন্যজন করতেন, তিনি মারা গেছেন, তার পরিবর্তে আমি করছি।
আর কি কি অনুষ্ঠান হয়?
এখানে আদিবাসী নৃত্য গান হয়, আর আমাদের এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, আর এই বাউল সঙ্গীত দিয়ে সমাপন করা হয়।
আজ বজরংবলির শেষ দিন, সেই উপলক্ষে এখানে প্রচুর মেলা আয়োজন করা হয়েছে। এর মধ্যে এখানে অনেক কিছু নৃত্য অনুষ্ঠান, তারপর ছৌ নাচ, আরও বিশেষ অনেক কিছু আয়োজন করা হয়েছে এবং বহু দূর দূর থেকে অনেক লোক এখানে আসে এবং অনেক বজরংবলীর যারা ভক্ত আছে তারা বিশেষ করে মনস্কামনা করে, তারা উপোস করে, পুজো দেয়। এবার আমরাও সেখান থেকে এখানেও আসি, অনেক দূর থেকে আমিও আসি। এবার এখানে সব কিছুই আয়োজন হয়ে সবাই খুব খুশি হয়। আর এবার খুব আনন্দ হচ্ছে, প্রচুর আনন্দ করি চার দিন ধরে।
কেমন আনন্দ হচ্ছে?
আমরা সারাদিন এখানে হয়ে থাকি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.